রমজানের ওই চাঁদ উঠেছে নূরেতে রোশন, মনের মাঝে খুশির জোয়ার সুখে অফুরান। রমজানের ওই চাঁদ উঠেছে নূরেতে রোশন, মনের মাঝে খুশির জোয়ার সুখে অফুরান। আজ মাগফিরাতে জমে আছে প্রেমের বিহান, আজ মাগফিরাতে জমে আছে প্রেমের বিহান। রমজানের ওই চাঁদ উঠেছে নূরেতে রোশন, মনের মাঝে খুশির জোয়ার সুখে অফুরান। রমজানের ওই চাঁদ উঠেছে নূরেতে রোশন, মনের মাঝে খুশির জোয়ার সুখে অফুরান। খাও সাহারি মমিন তুমি রাখো রোজা দিনেতে, প্রভুর প্রেমে জেগে থাকো কত যে ইবাদতে। খাও সাহারি মমিন তুমি রাখো রোজা দিনেতে, প্রভুর প্রেমে জেগে থাকো কত যে ইবাদতে। ইফতারেতে দোয়া নিয়ে সাজাও ফুল বাগান, ইফতারেতে দোয়া নিয়ে সাজাও ফুল বাগান। রমজানের ওই চাঁদ উঠেছে নূরেতে রোশন, মনের মাঝে খুশির জোয়ার সুখে অফুরান। রমজানের ওই চাঁদ উঠেছে নূরেতে রোশন, মনের মাঝে খুশির জোয়ার সুখে অফুরান। নাজাত দেবেন প্রভু তোমায় দেবে গো রহম দানা, মনে যত দুঃখ বিষাদ ভুলে তো আর আসবে না। নাজাত দেবেন প্রভু তোমায় দেবে গো রহম দানা, মনে যত দুঃখ বিষাদ ভুলে তো আর আসবে না। রোজার বাগে অনুরাগে ধন্য এ জীবন, রোজার বাগে অনুরাগে ধন্য এ জীবন। রমজানের ওই চাঁদ উঠেছে নূরেতে রোশন, মনের মাঝে খুশির জোয়ার শোকে অফুরান। রমজানের ওই চাঁদ উঠেছে নূরেতে রোশন, মনের মাঝে খুশির জোয়ার সুখে অফুরান। রোজা তোমায় বদলে দেবে হবে খাঁটি মুমিন, কোরআন পড়ো হাদিস পড়ো জীবন হবে স্বাধীন। রোজা তোমায় বদলে দেবে হবে খাঁটি মুমিন, কোরআন পড়ো হাদিস পড়ো জীবন হবে স্বাধীন। কদর রাতে জুলফিকারের কাঁধে দুই নয়ন, কদর রাতে জুলফিকারের কাঁধে দুই নয়ন। রমজানের ওই চাঁদ উঠেছে নূরেতে রোশন, মনের মাঝে খুশির জোয়ার শোকে অফুরান। রমজানের ওই চাঁদ উঠেছে নূরেতে রোশন, মনের মাঝে খুশির জোয়ার শোকে অফুরান। রমজানের ওই চাঁদ উঠেছে নূরেতে রোশন, মনের মাঝে খুশির জোয়ার সুখে অফুরান।